রাতে কিন্তু আমি খাইতে দেবো না, আমি রাতে রান্নাও করি না। আমি তুমি সারাদিন ঘুমাই ঘুমাই কাটাই দিতেছো, আমার একটু বাইরে ঘুরতে যাবে না?
তো শুক্র চলো বাসায় বাসায় ঘুমাবো এখন।
বাসায় ঘুমাই সারাদিনই তো ঘুমাইতেছো।
আমার মানি ব্যাগের আজকে যা টাকা আছে সবই শেষ।
আচ্ছা যাও রেডি। এতক্ষণ লাগে রেডি হইতে নাকি ছেলে মানুষ?
এই শেফা, এই এই তুমি কি করো এগুলা?
কি হইছে?
তুমি কি করতেছো?
দেখো না কি করতেছি,
হ্যাঁ দেখতেছি তো, হিজাব টিজাব বাইন্দে বোরকা টোরকা পরে একদম রেডি হচ্ছ।
রেডি হয়েছি, তার মানে বাইরে যাব।
কেন বাইরে যাবা কেন এখন তুমি?
কেন মানে আজকে শুক্রবার না, অফ ডে, তো তুমি সারাদিন ঘুমাই ঘুমাই কাটাই দিতেছো, আমার একটু বাইরে ঘুরতে যাবে না?
হ্যাঁ তো শুক্রবার আমার ছুটির দিন আমি ঘুমাবো না
তাহলে আমার ছুটির দিন কবে? আমি তো প্রতিদিনই রান্না করি, প্রতিদিনই কাপড় ধুই, প্রতিদিনই বাসন মাজি।
তো কি হয়েছে? এখন আমি পারবো না, বাইরে টাইরে আমি করতে পারবো না, তুমি একাই যাও।
পারবো না মানে আমি রেডি হইতেছি আর নিয়ে চলো।
আজব তো।
আজব কি, আমি রেডি হয়েছি, তার মানে এখন যাওয়া লাগবে। আর আমার কিছু শপিং আছে, আর আমি হচ্ছে আমার পছন্দের কিছু খাবার খাবো। চলো।
না আমি এখন পারবো না, টাকা পয়সা নাই কাছে।
পারবা না মানে চলো, রেডি হয়েছি।
এত সুন্দর ঠান্ডা ওয়েদার, আমি এখন ঘুমাবো বাসায়।
এমনকি আমি বোরকা টোরকা খুলে রাখবো নাকি?
চলো বাসায় বাসায় ঘুমাবো এখন।
বাসায় ঘুমাবো, সারাদিনই তো ঘুমাইতেছো। এখন আমি বাইরে যাব, আমার অনেক কিছু কেনাকাটা আছে, আমি তোমার নিয়ে যাওয়া লাগবে।
এছাড়া কোনো কাজ আছে?
চলো।
আমি যাইতে পারবো না, আমার কাছে টাকা পয়সা নেই।
না চলো, আর আমি রেডি হয়েছি, এমনকি আমি বসে থাকবো নাকি? চলো। আর বাইরে অনেক সুন্দর ওয়েদার, একদম ঠান্ডা ঠান্ডা। চলো তাড়াতাড়ি প্যান্ট শার্ট পরে আসো, আমি রেডি, যাও।
কি ঠান্ডা, এখন বৃষ্টি হবে। উফ, প্যান্ট শার্ট এখন এই ইয়ের মধ্যে বাইরে যাওয়া যায়? তুমি খালি তোমার কোনো কাজ আইডিয়া কাজ তুমি সবসময় খালি
আচ্ছা তুমি এত অলস কেন? দেখো তো কত সুন্দর করে রেডি হয়েছে, এটা দেখো তো মানুষ পটে বলে চলো যান, চলো আমরা বাইরে বেড়ায় আসি।
কিভাবে স্বামীর টাকা টাকাগুলো ইয়ে করা যায় সেই চিন্তা করো নাকি?
তাড়াতাড়ি চলো, ঘামতেছি, বাইরে যাবো, চলো।
না এটা যাইতে যাইতে পারবো না, তুমি কি করো এগুলো খোলো।
এখন কিন্তু রাগ হবে, রাতে কিন্তু আমি খাইতে দেবো না। আমি রাতে রান্নাও করিনি, আমি বাইরে যা খাবো, এই জন্য আজকে রাতে আমি কোনো রান্নাও করিনি।
গাইজ এই হইলো অবস্থা, দেখছেন অবস্থা? এখন আমাকেও বাধ্য করতেছে যাওয়ার জন্য।
অবস্থার কিছুই নাই, সবাই নিয়ে যায়, সবাই প্রত্যেক দিনই ঘুরে, আর তুমি মাত্র আমি শুক্রবারে বলছি যে আজকে একটু বাইরে যাবো, চলো ঘুরে আসি, আজকেও তুমি ঘুমাবা, এটা কোনো কথা?
ঠিক আছে, বোঝা বলবে স্বামীকে তো তাই করতে হবে। ঠিক আছে দাঁড়াও, আমি রেডি হই, দাঁড়াও, কিন্তু জানি না কোথায় যাব।
যাও রেডি হয়ে আসো। খালি খাওয়া আর শপিং করে দিবা, আর কোনো কিছু দরকার নেই। যাও রেডি হয়ে আসো।
তাইলে আমার মানি ব্যাগের আজকে যা টাকা আছে সবই শেষ।
আচ্ছা যাও রেডি হয়ে আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। কি এতক্ষণ লাগে রেডি হইতে নাকি? ছেলে মানুষের রেডি হইতে নাকি এতক্ষণ লাগে?
তোমার চাইতে কম সময় লাগছে, পাঁচ মিনিটের মধ্যে রেডি হয়েছি। আর আমাকে এরকম করে বাধ্য করতেছো যাওয়ার জন্য, বুঝছো?
কই দেখি
আসলে গাইজ এরকমই দেখেন, আমি কিন্তু যাইতে চাই না, আমাকে জোর করে রেডি করাইছে, এখন নাকি তাকে নিয়ে বাইরে যাইতে হবে, তাকে খাওয়াইতে হবে, তাকে শপিং করাইতে হবে।
গাইস, ও সারাদিন ঘুমাইছে, এখন বলেন আমার এনে বাইরে যাওয়া উচিত না? একটা দিন সপ্তাহে আমার এনে যদি বাইরে না যায় তাহলে কি হয় বলেন?
আমি তো সপ্তাহে ছয় দিন কাজই করি, একদিন নয় তো ঘুমাবোই তো, বরং যে তুমি আরো আমার যাতে ঘুমের ডিস্টার্ব না হয় সেটা করবা।
আচ্ছা ঠিক আছে, দেখি আমাদের কেমন লাগতেছে। এই তো গাইস আমরা রেডি, চলো তাহলে চলো।
ঠিক আছে চলো। কি এখন খুশি নাকি?
সেই খুশি, এই যে রেডি হয়েছি, তুমি আমার নিয়ে যাচ্ছ, এটা অনেক খুশি। আর আল্লাহ তোমার অনেক বেশি সওয়াব দেবে, আর বউকে বউকে খুশি করার জন্য।
হুম হ্যাঁ এইটাই তো।
তো গাইস এখন আল্লাহ হাফেজ, বাইরে যাই কি কি করে ওগুলো একটা আলাদা ব্লগ আসবে।
যাই, আমার বউটাকে যেহেতু বুঝতেই পারছেন, তার আবদার আগে পূরণ করতে হবে, না হলে আজকে রাতে ঘুমাইতে পারবো না। সুতরাং আগে তার আবদার পূরণ করে আসি। সো আল্লাহ হাফেজ।